আসসালামু আলাইকুম সবাইকে, আবার চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে একটু মজা করার জন্য। কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে। চলে যাচ্ছি আবারও এক জায়গায় বেড়াইতে, কারণ একটু বেশি ঘোরাঘুরি আমার মানে পছন্দ বললেই হয়, আমি ঘুরতে ভালোবাসি। তো অনেক সময় দেখা গেছে যে কি বাচ্চা ছোট, ওকে নিয়ে কোথায় যাব, মানে এক একজনের এক একটা মতলব আর কি। আমি বাচ্চা নিয়ে বের হই, আর অনেক সময় ওদেরকে বাসা রেখে আসছি, কিছু কিছু সময় আবার ওদেরকে সাথে নিয়ে আসি। এক একটা সময় এক একভাবে ঘোরা কিন্তু ঠিক মতোই হয়। আমার মতো এরকম কে কে আছেন বলবেন। আজকে আবার নতুন আর একটা জায়গায় চলে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব, চলেন। কে কে যাবেন আমার সাথে অবশ্যই জানাবেন। বস আপনি কিছু বলবেন?
আমি অস্থির আছি,
আচ্ছা, আমার বসের হচ্ছে ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে।
কি সুন্দর আকাশ দেখেন, এইভাবে এরকম ওয়েদারে কার না ভালো লাগে ঘুরতে বলেন তো। ওয়াও,
মানুষ বুঝি ড্রাইভারকে বস বললাম, বুঝলাম। ড্রাইভারে তোমাকে বলবো ম্যাডাম,
আমি সব সময় স্রোতের বিপরীতে থাকি, এটা হয়তো আপনি জানেন।
তুমি ড্রাইভারকে বস বলো।
ড্রাইভার কে সেটা সবাই জানে।
আচ্ছা, তুমি ড্রাইভারকে বিয়ে করছো নাকি বিয়ে করার পরে ড্রাইভার বানাইছো, কোনটা?
হ্যাঁ, বিয়ে করার পরে ড্রাইভার বানাইছি,
ও, মনে হয় যে ড্রাইভার থাকলে তো বিয়ে করতাম,
এটা কোনো কথা বললেন?
হতে পারে না।
কারণ আমার পাশে এই যে যাকে দেখতেছেন সেই হচ্ছে আমার বস, সেই হচ্ছে আমার লাইফ পার্টনার, সেই হচ্ছে আমার পৃথিবী, সেই হচ্ছে আমার ড্রাইভার। মজা নয়, বাস্তবতা। কারণ আমার পাশে সবসময় সুখে দুঃখে সব কিছুতেই সেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ ভালো রাখলে আছে, থাকবে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আল্লাহ যেন এভাবে রাখেন।
আমি আর তোমাকে নিয়ে তো আমি আহ, পুরো সরাসরি করছি, মলে দিয়ে ধরো।
হ্যাঁ
সো এই যে গ্রামের রাস্তাগুলোতে যেভাবে ওভারটেকিং হচ্ছে, গ্যাদারিং করতেছে, তুমি তো বলো মাঝে মধ্যে আমি অটোওয়ালাদেরকে কেন গালি দিই বা কেন ছোট করে কথা বলি। আসলে বাস্তবতা তো তুমি নিজেই প্রমাণ পেয়েছো। আজকে আমার গাড়িটা থেকে আবার তারা ই করে দিচ্ছে।
আসলে হ্যাঁ, আমাদের দুইটা তিনটা ভিডিও হয়ে গেছে। আমাদের মানে অটোরিকশা যেসব আমার প্রিয় ভাইয়েরা চালায়, আমি প্রিয় ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি। হয়তো আপনারা এটাকে মানে কিভাবে নিচ্ছেন আমি জানি না, সে বলতেছে এভাবে ওইভাবে, আসলে সে কিন্তু খুব কষ্টের সাথে বলতেছে, রাগের সাথেও না, কষ্টের সাথে। ওই একই জায়গায় আপনারা আমার অন্য ভিডিওতে ঠিকই দেখছেন যে কিভাবে রিক্সা মানে মেরে দিছে, যে গাড়ি কিরকম হেডলাইটের একটা অংশ ভেঙে গেছে বললেই চলে, ফেটে গেছে। তো সেম জায়গায় আজকে আবার একই সমস্যা। আসলে কি বলবো, আমার যে এরকম সমস্যা হয় তা না, প্রতিনিয়ত অনেকেরই হচ্ছে এরকম। তো আমরা যারা আমার প্রিয় ভাইরা আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি। প্রিয় ভাই, আপনিও পেটের দায়ে করতেছেন কিছু না কিছু, আমরা যারা আছি সবাই, সবারই পেট চলে, কেউ পেট ছাড়া না। তো সেক্ষেত্রে হচ্ছে যে কি আমরা একটু সচেতন হই, একটু রাস্তায় চলার ক্ষেত্রে যে একটা গাইডলাইন আছে সেটাও একটু আমরা মানার চেষ্টা করি। আমাদের কথায় কেউ কষ্ট পাবেন না, পুরো ভিডিওটা সবাই দেখবেন, দেখে তারপর মন্তব্য করবেন।
তারা তো ব্রেক ছাড়া গাড়ি চালায়, ডাইনে বামে তাকায় না।
হ্যাঁ, এই যে হুট করে ধরেন আপনি একটা চিপা রাস্তা থেকে বের হচ্ছেন, মেন রোডে উঠতেছেন, ঠুস করে চলে আসেন। কেন ভাই, আপনার জীবনেরও তো ঝুঁকি আছে। শুধু যে আমার ক্ষতি হবে আরেকজনের ক্ষতি হবে তা নয়, আপনারও কিন্তু ক্ষতি হবে। আপনার কিন্তু বাচ্চা আছে, বউ আছে, মা বাবা আছে। আমাদের একজনের উপরে কিন্তু ভর করে চার পাঁচজন প্রত্যেকটা ফ্যামিলিতে, যে যাই করি না কেন। আর ছেলে মানুষ, ছেলে আমার বাবা, ছেলে আমার ভাই, ছেলে আমার শ্বশুর, ছেলে সব, মানে ছেলেই তো সব আমাদের। যেমন মেয়ে আমার মা, মেয়ে আমার বোন, মেয়ে আমার ফুফু, মেয়ে আমার খালা, ঠিক সেম সব কিছুতেই আমরা এভাবেই মেনটেন করে চলাটা আমাদের খুব দরকার। কারণ আমার একজনের জন্য আমার পুরো ফ্যামিলি এটার ভর বহন করতে হবে। তাই বলছি ভাই, একটু সচেতন হন। আমি না হয় মরে গেলাম, আমি না হয় চলে গেলাম, কিন্তু আমার আর পাঁচজন, তাদের কি হবে? একটু জীবনের ঝুঁকিটা কমানোর জন্য যা করা লাগবে, সামান্য কিছু ব্যাপার। আমার সময়টার থেকে আমার জীবনের ঝুঁকিটা হচ্ছে মেইন। আমি একটু পাঁচ মিনিট আগে যেখানে যাব, একটু পরে যাই, দুই মিনিট পরে যাই, তারপরও আমি একটু সুস্থভাবে যাই, সুস্থভাবে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আমার ভিডিওটা যদিও একটু লম্বা হয়ে গেছে, তো আমার যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই যে বসের কথায় কেউ রাগ করবেন না, কারণ ওনার খুব মন খারাপ প্রতিনিয়ত। আজকে কয়দিন কেন জানি না, বের হইলেই কিছু না কিছু একটা হচ্ছে, কিছু না কিছু একটা হবেই হবে। তো আমার সাথে যে শুধু হয় তা নয়, আমি যেদিন ও বলছে যে একটা পোস্ট করছিল, আমার ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি অন্য ভিডিওতে এটা বলবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।